আপনি যখন একজন ছাত্র হন তখন আপনাকে একেবারে অনেক তথ্য শোষণ করতে হবে। পরীক্ষার একদিন আগে সব কিছু মনে করলে কিছুটা সময় লাগতে পারে। ঠিক আছে, আপনি যা অধ্যয়ন করেন তা কীভাবে মনে রাখবেন সে সম্পর্কে আপনার প্রশ্নটি Memory পাওয়ার কীভাবে বাড়ানো যায় তার জন্য সরাসরি দায়ী করা যেতে পারে। আপনি হয়তো ভাবছেন এটা সত্যি সম্ভব কিনা। হ্যাঁ, এটা ভালোর জন্য কিছু পরিবর্তন করতে আপনার পক্ষ থেকে সামান্য প্রচেষ্টা প্রয়োজন। মস্তিষ্কের স্মৃতিশক্তি বাড়ানোর জন্য কিছু কার্যকরী উপায় রয়েছে যেগুলি নিয়মিত চর্চা করলে আপনি আপনার স্মৃতিশক্তি উন্নত করতে পারবেন। মস্তিষ্কের সুস্থতার জন্য ভালো পুষ্টি গুরুত্বপূর্ণ। অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবার যেমন বেরিজ, বাদাম এবং ভিটামিন ই এবং বি খাবার মস্তিষ্কের কার্যকারিতা বাড়াতে সাহায্য করে। আমাদের জীবনের অন্যতম চালিকা শক্তি হলো বুদ্ধি। এই পৃথিবীর ইতিহাস সাক্ষী আছে যে বুদ্ধিমান ব্যক্তিরাই এই পৃথিবীকে শাসন করে এসেছেন। তাই নিজের বুদ্ধির গোড়ায় শান দেওয়াটাই সত্যি খুব জরুরি। তবে বেশিরভাগ মানুষই জানেন না যে শুধু পড়াশোনা করে গেলেই বুদ্ধি বাড়বে না, তার পাশাপাশি আপনাকে মস্তিষ্কের ক্ষমতা বাড়াতে গেলে খাবারের দিকেও নজর রাখতে হবে। এমন কিছু খাবার রয়েছে যা মস্তিষ্কের ক্ষমতা বাড়ায়, এমনকি স্মৃতি বাড়াতে পারে। সেই প্রসঙ্গে কলকাতার ইনস্টিটিউট অফ নিউরোসায়েন্স কলকাতার প্রধান ডায়েটিশিয়ান মীনাক্ষী মজুমদার বলেন, দেখা গিয়েছে যে মস্তিষ্কের স্বাস্থ্যের দিকে বহু মানুষ নজর দেন না। সেটাই হলো বড় ভুল। একদম ছোট বয়স থেকে আমাদের সেই দিকে নজর দিতে হবে, তবেই বাড়বে বুদ্ধি, এমনকি বৃদ্ধি পেতে পারে মস্তিষ্কের কার্যক্ষমতা। দেখা গিয়েছে যে আমাদের খাদ্যাভ্যাসের রয়েছে গলদ। বেশিরভাগ সময় এমন কিছু খাবার আমরা খেয়ে চলি যা সমস্যা তৈরি করে, এমনকি মস্তিষ্ক সচল করার বদলে দুর্বল করে দেয়। এই ধরনের খাবার থেকে আপনাকে রাখতে হবে দূরত্ব। আসলে কিছু খাবার রয়েছে যা মস্তিষ্কের জন্য ভালো। এই খাবার ব্রেনের কোষের মৃত্যু আটকায়। এমনকি দেখা গিয়েছে যে এই খাবার পারে বুদ্ধি ও স্মৃতিশক্তি বাড়াতে। তাই ব্রেনের ক্ষমতা বাড়াতে এই খাবারগুলি রাখতে হবে পাতে। কফির মধ্যে থাকে ক্যাফিন। এই ক্যাফিন কিন্তু মস্তিষ্কের উপর দারুণ কাজ করে। দেখা গিয়েছে যে আপনি যদি নিয়মিত স্মৃতি বাড়িয়ে দিতে চান তবে কফি খেতে হবে। এক্ষেত্রে কফি ব্রেনকে সজাগ রাখে। তবে দিনে দু কাপের বেশি কফি খেলে কিন্তু ভালোর বদলে হবে খারাপ। তাই এই ভুল নয়। বাদাম ব্রেনের জন্য কিন্তু খুবই ভালো। আমন্ড খেলে মস্তিষ্ক সজাগ থাকতে পারে। এবার দেখা গিয়েছে যে নিয়মিত আমন্ড খাওয়া ভালো। এছাড়া ওয়ালনাট বা আখরোট খেলেও মেলে লাভ। এই বাদামে থাকে ভালো পরিমাণে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, যা ভালো রাখে ব্রেন। তাই এটাও নিয়মিত খেতে পারেন, সমস্যা অনেকটাই কমবে।
ডার্ক চকোলেটে রয়েছে অনেকটা পরিমাণে ফ্ল্যাভানয়েডস। এই ফ্ল্যাভানয়েডস মস্তিষ্কের জন্য দারুণ কার্যকরী। দেখা গিয়েছে যে এই চকোলেট নিয়মিত খেলেই ব্রেন ভালো থাকে, এমনকি স্মৃতি বাড়ে। তাই এই খাবার রোজই খান। কুমড়োর বীজ দারুণ এক খাদ্য। এই খাবারে রয়েছে অনেকটা পরিমাণে আয়রন, জিঙ্ক, কপার। এবার বিভিন্ন গবেষণায় দেখা গেছে যে এই প্রতিটি উপাদান মস্তিষ্কের উন্নতির জন্য প্রয়োজন, তাই এই খাবার খান। এছাড়া ব্রকলির মধ্যে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ব্রেনের কার্যক্ষমতা বুস্ট করে দেয়, তাই চিন্তা নেই। নিয়মিত শরীরচর্চা মস্তিষ্কের জন্য উপকারী, কারণ এটি রক্ত প্রবাহ বাড়িয়ে মস্তিষ্কের কার্যক্ষমতা উন্নত করে। হাঁটাহাঁটি, সাইক্লিং, যোগব্যায়াম ইত্যাদি সাহায্য করতে পারে। পর্যাপ্ত ও ভালো ঘুম মস্তিষ্কের পক্ষে অত্যন্ত গুরুত্বপূর্ণ। ঘুমের সময় মস্তিষ্ক তথ্য প্রক্রিয়া করে এবং স্মৃতি সঞ্চয় করে। প্রতিদিন সাত থেকে আট ঘন্টা ঘুমানো উচিত। নিয়মিত মেডিটেশন ও মানসিক প্রশিক্ষণ, যেমন ধ্যান বা স্মৃতি উন্নয়নমূলক খেলা, পাজল, ক্রসওয়ার্ড মস্তিষ্ককে তীক্ষ্ণ করে এবং মনোযোগ বাড়ায়। নতুন ভাষা শেখা, সঙ্গীতের যন্ত্র বাজানো বা নতুন কিছু পঠন বা লেখার চর্চা মস্তিষ্ককে চ্যালেঞ্জ করে, যা স্মৃতিশক্তি বাড়াতে সহায়ক। অতিরিক্ত মানসিক চাপ মস্তিষ্কের জন্য ক্ষতিকর। টেনশন কমিয়ে নিয়মিত শিথিলতা অভ্যাস করা, যেমন হালকা হাঁটাহাঁটি বা বিশ্রাম, স্মৃতিশক্তি বাড়াতে সহায়ক। সামাজিক সম্পর্ক বজায় রাখা এবং অন্যদের সঙ্গে কথা বলা বা আড্ডা দেওয়ার মাধ্যমে মস্তিষ্কে নতুন তথ্য আসে বা স্মৃতিশক্তি উন্নত করতে সহায়ক। এই উপায়গুলি অনুসরণ করলে ধীরে ধীরে আপনার মস্তিষ্কের কর্মক্ষমতা এবং স্মৃতিশক্তি বৃদ্ধি পাবে।